আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন, সবগুলো হচ্ছে আরামদায়কের মধ্যে। তো ফার্স্ট অফ অল লাহোরি দিয়ে স্টার্ট করছি। এগুলো হচ্ছে কি আরামদায়কের মধ্যে, যারা একটু দাওয়াতে প্রোগ্রামে পড়ার জন্য অথবা রেগুলার পড়ার জন্য হতে পারে, আপনার অফিস ভার্সিটিতে বলেন অথবা স্পেশালি হচ্ছে যদি কোনো দাওয়াত প্রোগ্রাম অ্যাটেন্ড করার থাকে, গেট টুগেদার থাকে ফ্রেন্ডসদের সাথে, তো সবকিছু মিলিয়ে এই কালেকশনগুলো একদম বেস্ট। এটা পিওর কটনের মধ্যে আর কি একটা আরামদায়ক কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, দেখেন এটা তো খুব হিট একটা লাহোরি, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা একটা আছে কাটচুপি ওয়ার্কের মধ্যে, দেখেন খুব সুন্দর করে, এটা বুটিক্সের হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, লাহোরের মধ্যে এটা একটা আছে যেটার কালার থাকবে হচ্ছে তিনটা। সো এটা ম্যাজেন্ডার মধ্যে পুরোটা মিরর আর স্টোনের কাজ করা, দামানের পোর্শন এরকম একটা প্রিন্ট আছে। দাম পড়ছে এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদের যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে একদম সুপার কমফোর্টেবল আইটেম। সাদাবাহার, জমজম, জয়পুরি এই কালেকশনের মধ্যে আছে এগুলো। যেমন এটা হচ্ছে আপনার জয়পুরিটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কিন্তু জামার গলায়, হাতায় এবং দামানের পোর্শনে লেস ওয়ার্ক থাকবে। কালার আছে তিনটা, এটার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি রেড কালারটা, দেন এটা হচ্ছে গ্রিন কালারটা। থার্টি সিক্স থেকে কি ফর্টি সিক্স সাইজ, এই যেটা একটা কালার হবে গ্রিন কালার।
জি
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা একটা আছে টরে ব্লু কালার, দেখেন সেম দাম বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, price একই বারোশো পঞ্চাশ টাকা।
six বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো একটু একসাথেই দেখেন একটার উপর একটা। এই যেটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর সুইট একটা অরেঞ্জ কালার। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ। প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু দেখেন লেস ওয়ার্ক আছে, গলায় লেস ওয়ার্ক, এবং এখানে দেখেন টেইলার মেকিং একদম ফিনিশিং থাকবে। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। এই যেটা একটা আছে সেম বারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, দাম একই মাত্র বারোশো টাকা।
six
আচ্ছা, এটা দেখেন, এটা অফ হোয়াইট গোল্ডেন টাইপের, গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ। প্রাইস পড়বে এটাও বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, এই যে প্রিন্টটা খুব মানে সিম্পলের মধ্যে সোবার একটা কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একই দাম
জি বারোশো টাকা,
বারোশো টাকা। এগুলো যেমন জমজমের মধ্যে আছে, তারপরে এই যে সাদাবাহারের মধ্যে দেখেন, টেইলারের থেকে বানালে আপনারা যেরকম ডিজাইন করবেন, এই যে গলায় হাতায় খুব সুন্দর করে এই ডিজাইনটা করা আছে। এখন যেটা খুব ট্রেন্ডিং, কালারটাও খুব সোবার একটা মফ পিঙ্ক কালার। কালার আছে এটার মধ্যে মনে হয় তিনটা না, এই যেটা একটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে লেমন কালার, আর একটা কালার আছে এই যে বেগুনি কালার হালকা। এটার প্রাইস ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা দেখেন গলায় অনেক সুন্দর একটা ডিজাইন আছে, সালোয়ার থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র বারোশো টাকা। এটা দেখেন মাস্টার্ড কালার, প্রাইসিং বারোশো টাকা, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
বারোশো,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র বারোশো টাকা, অনেক বেশি সুন্দর।
বারোশো টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা সালোয়ার সাথেই পেয়ে যাবেন, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার থাকবে, প্রাইসিং বারোশো টাকা।
বারোশো টাকা,
প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না থাকবে, প্রাইস একই বারোশো টাকা। এই যেটা একটা আছে একই প্রাইস, অনলি বারোশো।
বারোশো,
আচ্ছা নেক্সট দেখাচ্ছি এই কালারটা, কালারটা খুব সুন্দর, এই প্রিন্টটা অনেক হিট প্রিন্ট, প্রাইসিং বারোশো।
বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল।
এটা আরেকটা কালার, এই যে এটা
এই কালারটা পেস্ট কালার, প্রাইসিং বারোশো টাকা। এটা দেখেন প্রাইস একই বারোশো।
বারোশো,
আচ্ছা সালোয়ার সাথে থাকবে, দাম মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু গলায় খুব সুন্দর করে ডিজাইন, হাতায় প্রিন্ট, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না। প্রাইস পড়বে কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। এইটা দেখেন অলিভ কালার, সেম দাম বারোশো টাকা। ওকে নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস থাকছে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা আবার জয়পুরি কাপড়ের মধ্যে, জামা নিচে কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার থাকবে। দাম কত ভাই এটা?
এটা থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা মাইশা কটন কাপড়, এটা প্রাইস কত এটা?
এটা তেরোশো টাকা,
তেরোশো টাকা। সালোয়ার সাথেই থাকবে তেরোশোতে। প্রত্যেকটা ওড়না বড় ওড়না। এটা দেখেন, এটার প্রাইস কত?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটা আবার মাইশা সিল্কে, হ্যাঁ এটার প্রাইস তেরোশো।
তেরোশো,
এটা দেখেন, এটাও মনে হয় মাইশা সিল্ক। এটার দাম ভাইয়া? হ্যাঁ সিল্ক, এটা তেরোশো টাকা। আচ্ছা লাস্ট ওয়ান যেটা সেটা মাইশা কটনের মধ্যে, এটাও হচ্ছে আপনার সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে, নিচে কাজটা দেখতে পাচ্ছেন। আর প্রাইস কত ভাই এটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। সো নিতে হলে চলে আসবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর চতুর্থ সরি তৃতীয় তলায়, শপ নংশ চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।